প্রতি বছরের ন্যায় এবারও রামনগর বাইপাসে আয়োজিত হলো ফেরা রথযাত্রা মহামিলন উৎসব। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে গোটা এলাকায় এক উৎসব মুখর পরিবেশ মেতে ওঠে। এদিন চেংকুড়ি রোড, ভগতপুর, পশ্চিম কচুদরম, সিঙ্গারি সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় 18টি রথ ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রকে সুসজ্জিত রথে বসিয়ে দড়ি টেনে বিভিন্ন বয়সী কিশোর কিশোরী এবং যুবক যুবতীরা নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে রামনগর বাইপাসে গিয়ে সেখানে জমায়েত হন। ফেরা রথযাত্রাকে কেন্দ্র করে 10,000-এর অধিক মানুষের উপস্থিতিতে বাইপাসে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন শিলচরের নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং রামকৃষ্ণ সিনহা সহ ফেরা রথ মহামিলন উৎসব কমিটি বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত থেকে রথযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন কমিটিকে পুরস্কার প্রদানের পাশাপাশি সংবর্ধনা প্রদান করে সম্মানিত করেন। অনুষ্ঠান শেষে আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে আয়োজকদের প্রয়াসকে সাধুবাদ জানানোর পাশাপাশি কাছাড়ে একতা এবং ভাইচারাকে বজায় রাখতে আগামীতেও রথযাত্রা মহামিলন উৎসবের আয়োজন অব্যাহত রাখবে বলে এদিন আশা প্রকাশ করেছেন তারা।
উল্টো রথ বা ফিরা রথ, এই উপলক্ষে এক আয়োজন করা হয়। আর বিশেষত এই আয়োজন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যারা নেতৃবর্গরা, তারা করে থাকেন। সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ এখানে আসেন, আর এখানে অনেকগুলো রথ আসে। আর এই রথ আসার সঙ্গে সঙ্গে সমারোপ অনুষ্ঠান হিসেবে ভক্তের প্রচণ্ড ভিড় হয়, এখানে এক জনসমুদ্র হয়ে যায়। আধ্যাত্মিকতায় সমৃদ্ধ এই জাতি, এই সমাজ ব্যবস্থায় তারা আধ্যাত্মিকতার বার্তা নিয়ে আসেন। আমরা এখানে আসি, আমাদের খুব ভালো লাগে। পরম পিতার কাছে প্রার্থনা করি, প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করি, সবাই যাতে ভালো থাকেন ওনার কৃপায়, আর প্রতি বছর যাতে আমরা এই উৎসব মুখর পরিবেশে আসতে পারি, আমরা আনন্দ নিতে পারি, আমরা আধ্যাত্মিকতায় সমৃদ্ধ হতে পারি।
ফিরা রথ বা উল্টো রথ উপলক্ষে আমি সকলকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। এখানে এতদ অঞ্চলের যারা মণিপুরী সমাজের, তারা একটা অসাধারণ অর্গানাইজ করেছেন মহোৎসব, মিলন মহোৎসব। এখানে আমরা পরিলক্ষিত হচ্ছে যে আমাদের মণিপুরী মহাসভা, তার সম্মানের সভাপতি রামকৃষ্ণ দা উপস্থিত আছেন, বৃন্দাবন সিংহ উপস্থিত আছেন, যিনি অর্গানাইজার কমিটির সভাপতি। তো তারা মিলে আমরা লক্ষ্য করছি যে এখানে একটার পর একটা রথ আসছে। এখন পর্যন্ত 12টা রথ এসে সামিল হয়েছে। এই মহা উৎসবে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি পরিমল শুক্লবৈদ্য মহাশয়, শিলচরের সাংসদ, আর সকল ভক্তবৃন্দরা মিলে যেভাবে এই অনুষ্ঠানকে নিয়ে যাচ্ছেন, সেটা থেকে প্রমাণিত হয় যে রথ একটি জনপ্রিয় উৎসব। সেটা শুধু পুরীতে না, শুধু শিলচর না, গোটা আজকে বিশ্বে সেটা ছড়িয়ে পড়েছে। আর এই রথের মাধ্যমে আমরা লক্ষ্য করি যে দেবতারা তাদের যে গণ্ডি, সেই গণ্ডির থেকে বেরিয়ে এসে ভক্তদের মধ্যে তাদের যে সীমানা, যেটা এই মন্দিরের সীমানা থেকে বেরিয়ে এসে তারা ভক্তদের সহিত মিলে মেলামেশা করেন, সেটাই রথের মাধ্যমে পরিলক্ষিত হয়। তাই ভগবান জগন্নাথের কাছে আমি সকলের হয়ে প্রার্থনা রাখছি যে ভগবান জগন্নাথ যাতে আমাদেরকে আশীর্বাদ বর্ষণ করেন, একটি সমাজ, সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যেভাবে কাজ করছে, আমরা যাতে প্রতিনিয়ত মানুষের পাশে থাকতে পারি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।